নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই আজকে আমরা ঠিক করলাম খুব সুন্দর একটি জায়গায় বিকেলবেলা যাব। তাই সকাল সকাল কাজ সেরে নিলাম। আর একজন মিস্ত্রি আমাদের বাড়িতে চলে এলো, ওনাকে বলাই হয়েছিল আসার জন্য। ছুটির দিন আসাতে খুবই সুবিধে হয়েছে, কারণ টুকটাক একটা দুটো জিনিসের দরকার ছিল বলে কর্তামশাই এনে দিয়েছিল। তারপরে সেই দাদা পর্দা স্ট্যান্ডগুলো লাগিয়ে দিয়েছে। তারপরে আমরা দুপুরবেলায় তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সেই সুন্দর জায়গাটার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা তিনজনা রওনা দিলাম। এই যে আমরা সিঁড়ি দিয়ে নামছি, আর মেয়েকে একটু দায়িত্ব দিয়েছি, কারণ ও আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে ও গেটে তালাটা দিয়ে দিচ্ছে। তারপরে আমরা মেট্রোতে উঠে নেমে পড়লাম গিরিশ পার্ক। মেট্রো থেকে নেমে একটুখানি পায়ে হেঁটে আমরা চলে এলাম রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। আর দেখুন, এইখানে পঁচিশে বৈশাখ উপলক্ষে খুব বড় অনুষ্ঠান হয়, তার জন্য একদম রাস্তার দুপাশে মেলা বসে গেছে। আর এখানে হচ্ছে বড় সড়ো একটা অনুষ্ঠান। আমরা প্রথমে আগে ভেতরে ঢুকে গেছিলাম, যে ভেতরে তো এর আগে ঢুকতে পারিনি, খুবই কষ্ট হয়েছিল, সেজন্য ভেতরে ঢুকে আগে দেখছিলাম যে ভেতরটায় কী আছে। প্রথমে ঢুকেই দেখলাম যে কত লোকজন এখানে সব বসে বসে ছবি তুলছে, গল্প করছে, এদিক ওদিক ঘোরাফেরা করছে। আর ঢুকে সবথেকে বেশি ভালো লাগলো যে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ছবি তুলতে খুবই ব্যস্ত ছিল। ভেতরটা আমরা বেশ ঘোরাঘুরি করলাম, খুবই সুন্দর লাগছিল। এখানে রবি ঠাকুরের মূর্তি বসানো আছে, আর একটা মূর্তি বসানো ছিল যেখানে অনেক ফুল দিয়ে সুন্দর করে সাজানো ছিল। যেখানে রবি ঠাকুরের মূর্তিতে অনেক ফুল সাজানো ছিল সেইখানে গিয়ে একবার ছবি তুললাম। প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তারপরে দেখি অনেকে গিয়ে ওখানে ছবি তুলছে, যে আমি বসে আছি, লোভ সামলাতে পারলাম না কিছুতেই। রবি ঠাকুরকে প্রণাম করে তারপর আবার নিচে মাঠে চলে এলাম। তারপরে চারপাশটা আবার ঘুরে নিলাম, বেশ ভালোই লাগছিলো, অনেক লোকজন দেখতে পাচ্ছিলাম। আর পাশেই অনেক ছোট ছোট ছেলে মেয়েরা ফটোশ্যুট করছিলো, ওটাও দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিলো। তারপর আমরা একটা ভবনের সামনে চলে এসেছি, মহর্ষি ভবন। এর ভেতরে খুব সুন্দর নাকি একটা অনুষ্ঠান হচ্ছে, যেখানে সাধারণ লোককে ঢুকতে দিচ্ছিল না, যাদের কার্ড আছে তাদেরকে একমাত্র ঢুকতে দিচ্ছিল। আমরা এখানে ঢুকতে পারলাম না, চেষ্টা করেছিলাম ঢোকার জন্য, কিন্তু ওনারা বলছে না, যাদের কার্ড আছে তারাই শুধু ঢুকতে পারবে। এই যে গার্ড দাদাগুলো বসে আছে। এবার চারপাশটা আবার একটু ঘুরিয়ে নিয়ে তারপরে যে মেন প্রোগ্রাম হচ্ছে সেখানে যাব। এই যে বৈতানিক বলে এই জায়গাটা, এইখানে সবাইকে কিন্তু ঢুকতে দিচ্ছে না, হয়তো যারা যারা এখানকার মেম্বার আছে তাদেরকে একমাত্র ঢুকতে দিচ্ছে। যাই হোক, আরেকটু ঘুরে নিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি মেন অনুষ্ঠানের জায়গায়। আর এখানে একটা বড় স্ক্রিন লাগানো ছিল যেখানে মেন অনুষ্ঠান হচ্ছিলো, সব কিছু এখান থেকে দেখা যাচ্ছিলো, কিন্তু আমরা ভাবছিলাম যে একটু সামনে গিয়ে দেখব, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এবার যেখানে মেন প্রোগ্রাম হচ্ছিলো সেখানে আমরা যাব, কিন্তু তার সামনে অনেক দোকানপাট বসেছে, দোকানগুলো একটু দেখে নিলাম, তারপরে চলে যাচ্ছি সেই মেন প্রোগ্রামের জায়গায়।
কেমন লাগলো আপনাদের শুনতে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের তো শুনতে খুবই ভালো লাগছিলো, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে শুনছিলাম, মানে এখান থেকে আর বেরোতে ইচ্ছে করছিল না। তারপরে মেয়ে বলছিল একটু টুকিটাকি জিনিস কিনবে, এই যে আবার চলে গেলাম কিছু টুকিটাকি জিনিস দেখতেও কিনতে। এই যে একটা গলার হার দেখেছিলাম, এটা দাম চেয়েছিল সাড়ে পাঁচশো টাকা, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর এই যে এখানে রবি ঠাকুরের মূর্তি, এখান থেকে একটা রবি ঠাকুরের মূর্তি কিনে নিয়েছি, আর টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে নিয়েছি, সেটা অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। এই যে দেখুন, এগুলো কিন্তু সবই হাতের তৈরি করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এগুলো জামার সঙ্গে ম্যাচিং করে পরলে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনাদেরকে খুব সুন্দর একটি জিনিস দেখাবো যে আমরা সব সময় অধৈর্য হয়ে যাই কোনো প্রোগ্রাম শুরু হওয়ার আগে, কিন্তু কেন ওনারা দেরি করে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সব কিছু ওনারা টেস্টিং করে নিয়ে তারপরে কিন্তু অনুষ্ঠানটা সুন্দরভাবে ওনারা শুরু করে দেন।
নৃত্য পরিচালনায় নৃত্য বিভাগ, অংশগ্রহণে নৃত্য বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ। অনেকক্ষণ অনেকটা সময় আপনারা অপেক্ষা করেছেন, আর সবুরে সবসময় মেওয়া ফলে, আর সেটা যদি হয় শ্যামা নৃত্য নাট্য তাহলে তো কোনো কথাই নেই।
শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য শ্যামা।
তুমি ইন্দ্রমণির হার এনেছো সুবর্ণদ্বীপ থেকে, তোমার ইন্দ্রমণির হার রাজমহিষীর। ও জানো নাকি পিছনে তোমার রয়েছে রাজার চর, ও জানো নাকি পিছনে তোমার রয়েছে রাজার চর।
জানি তাই তো আমি চলেছি চলেছি দেশান্তর।
থামো থামো, কোথায় চলেছ পালায়ে, সে কোন গোপন দায়ে, আমি নগর কোটালের ধর।
আমি গরিব, আমি চলেছি আপন ব্যবসায়, চলেছি দেশান্তর।
কি আছে তোমার পেটিকায়?
আছে মোর প্রাণ।
করো না পরিহাস।
এই পেটিকা আমার বুকের পাঁজর জেলে, এই পেটিকা আমার বুকের পাঁজর জেলে। সাবধান সাবধান, তুমি ছোনা ছোনা এলে, তোমার মরণ না হয় আমার মরণ। যমের দূত করো যদি এলে ধরো, ছোনা ছোনা ছোনা।
ভালো ভালো তুমি ভালো ভালো তুমি।
যাও কেন ফিরে ফিরে যাও বহিয়া বহিয়া বিমল বাসনা ফিরে যাও কেন ফিরে ফিরে যাও চিরদিন আঁচল সে অজানা বিধিতে পথে না পুরে কাছে আসো তবু আসো না, নহে আমি বাসনা ফিরে যাও কেন ফিরে ফিরে যাও।
আমরা কিন্তু পুরো প্রোগ্রামটা আর দেখতে পাইনি, কারণ আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, বসার জায়গা পাইনি, এত লোক হয়েছিল বলে। আর আমরা ওখান থেকে বেরিয়ে স্টেশনের দিকে রওনা দিয়েছি পায়ে হেঁটেই। আস্তে আস্তে খুব সুন্দরভাবে দোকানগুলো আরেকবার দেখে নিলাম। আর ঠিক রাস্তা থেকে বেরোবার পথে একটা ছোট্ট দোকান দেখতে পেলাম, যেখানে খুব সুন্দরভাবে মানে একদম হালকার মধ্যে কত সুন্দরভাবে দেখুন বাদ্যযন্ত্রগুলো তৈরি করা রয়েছে। এই যে হারমোনিয়াম, গিটার, অনেক কিছু রয়েছে। বাড়িতে চলে এলাম আর দেখুন কী কী কিনেছি ওখান থেকে। এই যে আমার জন্য একটা কানের দুল, যেটা কিন্তু আমার খুবই ইউনিক লেগেছিলো। আর মেয়ে একটা আংটি কিনে নিয়েছে, ও চুড়ি পছন্দ করেছিল, কিন্তু আংটিটা দেখে ওর আংটিটাই বেশি ভালো লেগেছে। আর কিনে নিয়েছি রবি ঠাকুরের একটা মূর্তি। সামনেই আছে বাইশে শ্রাবণ, সেই অনুষ্ঠানে কিন্তু আমরা বাড়িতে রবি ঠাকুরকে সাজিয়ে সুন্দর করে পুজো করব। তারপরে আবার পরের বছর পঁচিশে বৈশাখ, একটার পর একটা তো আছেই। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ও মেয়ের একটা আবার পিঠের ব্যাগ কেনা হয়েছে, সেটা কিন্তু খুব সুন্দর ছিল। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে ছাপাটা দেখুন কত সুন্দর। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।